হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলব যে আপনারা হ্যামস্টারে কীভাবে উইড্রো ওয়ালেট কানেক্ট করবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, অনুগ্রহ করে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। তো চলে যাই আমরা মূল ভিডিওতে। তো আমরা সরাসরি টেলিগ্রাম ওপেন করে নেব। টেলিগ্রাম ওপেন করার পর আমরা সরাসরি হ্যামস্টারে প্রবেশ করব। তো হ্যামস্টারে আসার পর এখান থেকে আমরা এয়ারড্রপের উপরে ক্লিক করব। তো এয়ারড্রপের উপরে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। দেখুন এখানে binance, OKX, বাইবিট সহ বিভিন্ন ওয়ালেট কিন্তু তারা দিয়ে দিয়েছে। আপনারা এই ওয়ালেটগুলোর মাধ্যমেই আপনাদের হ্যামস্টারের টোকেনটি ক্লেম করতে পারবেন। তো আমি আপনাদের সবাইকে সাজেস্ট করব আপনারা binance এক্সচেঞ্জারটি ব্যবহার করার জন্য। তো আমরা এই binance এক্সচেঞ্জারটি ব্যবহার করব। তো আমরা সরাসরি এই বাইন্যান্সের উপরে ক্লিক করলাম। দেখুন এখানে তারা অ্যানাউন্স করে দিচ্ছে, do you have an Binance account, you need to add your deposit address and memo to receive Hamster HMSTR, now let's create it. অর্থাৎ তারা এখানে বলেছে আপনার ডিপোজিট অ্যাড্রেসটির প্রয়োজন আছে আপনার হ্যামস্টার টোকেনটি ক্লেম করার জন্য। তো আমরা ইয়েস I have it, অর্থাৎ আমার binance অ্যাকাউন্ট আছে, আমি এখানে ক্লিক করব। দেখুন এখানে Binance exchange trade on the go anywhere any time over 220 million user trust Binance. তার নিচে তারা এখানে অ্যানাউন্স করে দিয়েছে September 13 14 UTC off chain deposit address, অর্থাৎ 13 তারিখ থেকে তারা এটি শুরু করেছে। আর September 21 8 UTC off chain deposit end, অর্থাৎ 21 তারিখের মধ্যে তারা কিন্তু এই ওয়ালেটের অ্যাড্রেসটি এখানে বসানোর অনুমতি দিয়েছে। অর্থাৎ 21 তারিখের পরে কিন্তু আপনারা এখানে আর কোনো ওয়ালেট অ্যাড্রেস অ্যাড করতে পারবেন না এবং হ্যামস্টার থেকে কোনো টাকাই আপনারা নিতে পারবেন না। তো কথা না বাড়িয়ে আমি যে হ্যামস্টারের প্রথমে যে ডিপোজিট অ্যাড্রেস রয়েছে এই অ্যাড্রেসটি আমরা কোথায় পাবো, চলুন আমি সরাসরি বাইন্যান্সে চলে যাই। তো বাইন্যান্সে আসার পর এরকম একটি ইন্টারফেস আপনার মাঝে শো করবে। তো এখান থেকে আপনারা যে ডিপোজিট নামের যে অপশনটি এটার উপরে ক্লিক করব। তো তার আগে আপনাদেরকে বলে রাখি যে আপনাদের binance অ্যাকাউন্টটি কিন্তু অবশ্যই ভেরিফাইড অ্যাকাউন্ট হতে হবে, অর্থাৎ কেওয়াইসি ভেরিফাইড হতে হবে, তা না হলে কিন্তু আপনারা এটা করতে পারবেন না। তো কিভাবে আপনারা binance অ্যাকাউন্টটি কেওয়াইসি ভেরিফিকেশন সহ অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সেই বিষয়ে আমার একটি ভিডিও দেওয়া থাকবে, চাইলে ভিডিওটি দেখে আসতে পারেন।
তো আমরা ডিপোজিটের উপরে ক্লিক করব। হ্যাঁ, এখান থেকে আমরা এই ডিপোজিট ক্রিপ্টো নামের যে অপশনটি রয়েছে এর উপরে ক্লিক করব। এরপর আমরা এখানে সার্চ বারে এসে আমাদের হ্যামস্টার লিখতে হবে। তো আমরা সার্চ বারে HMSTR লিখে সার্চ করব, অর্থাৎ হ্যামস্টারের টোকেনের নাম কিন্তু HMSTR। এটা লিখে আমরা সার্চ দিলাম, এখানে নিচে হ্যামস্টার কিন্তু চলে এসেছে। তো এই হ্যামস্টারের উপরে ক্লিক করলাম। এরপর আমরা এটার উপরে ক্লিক করব, টোন কয়েনের উপরে ক্লিক করব। তো আমরা টোন কয়েনের উপরে ক্লিক করলাম, এরপর ওকে দিব। এরপর আপনাদেরকে বলেছিলাম যে ডিপোজিট অ্যাড্রেস কোনটি, আসলে প্রথমে যেটি থাকবে যে এই অ্যাড্রেসটি, এটি হলো ডিপোজিট অ্যাড্রেস। এরপর আমরা এটাকে কপি করার জন্য সরাসরি এটার উপরে ক্লিক করব। তো আমরা এটা কপি করে নিলাম। এরপর আমরা আবার হ্যামস্টারে প্রবেশ করব। হ্যামস্টারে আসার পর আমরা আমাদের অ্যাড্রেসটি এখানে দিতে হবে। তো আমরা প্রথমে অ্যাড্রেসটি ওখান থেকে কপি করে এনে এখানে পেস্ট করে দিব। এরপর আমাদেরকে মেমো অ্যাড্রেস দিতে বলছে, দেখুন এখানে মেমো অ্যাড্রেস দিতে হবে। তো আমরা আবার চলে যাব বাইন্যান্সে। তো বাইন্যান্সে আসার পর এখান থেকে আমাদের মেমো অ্যাড্রেসটি অর্থাৎ মেমো নাম্বারটি কপি করতে হবে। তো কপি করার জন্য আমরা আবারও এটার উপরে ক্লিক করব। এটার উপরে ক্লিক করলে কপি সাকসেসফুল দেখাবে। এরপর আমরা আবার টেলিগ্রামে আসব। হ্যামস্টার আসার পর এখান থেকে এটাকে পেস্ট করে দেব। এরপর আমাদের নিচে যে এরকম লেখা আসবে সেভ অ্যান্ড চুজ, তো আমরা এটার উপরে ক্লিক করব। তো এরকম লোডিং হতেই থাকবে, কারণ ভিউয়ার্স হ্যামস্টারে কিন্তু প্রচুর পরিমাণ ইউজার্স, সবাই কিন্তু আমাদের মতো এভাবে চেষ্টা করতেছে, যার কারণে তাদের সার্ভারে একটু প্রবলেম দেখাচ্ছে। তো আপনারা কিন্তু চেষ্টা করবেন যে 21 তারিখের মধ্যে যেভাবে হোক আপনাদের এই ওয়ালেট অ্যাড্রেসটি কানেক্ট করার জন্য। তো ভিডিওটি এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত গুড বাই।